হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু আপনাদের সঙ্গে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটি হলো কাঁচা আমের বার্মিজ আচার। আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটি বানাতে পারবেন, কারণ এই মৌসুমে কিন্তু খুব সহজেই কাঁচা আম হাতের কাছে পাওয়া যায়। আর এইভাবে যদি আপনারা বার্মিজ আচারটা বানিয়ে রাখেন, সারা বছর কিন্তু আপনারা এভাবেই সংরক্ষণ করে খেতে পারবেন। আর হ্যাঁ, এই কাঁচা আমের বার্মিজ আচারটা কিন্তু বড় ছোট সবাই খুব পছন্দ করে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে আজকে আমি এই বার্মিজ আচারটি তৈরি করি এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই। এই আচারটি তৈরি করার জন্য আমাদের লাগবে ফ্রেশ কাঁচা আম। আমি এগুলো গাছ থেকে পেড়ে নিয়েছি। তারপর এর বটো থেকে এর কষটা ফেলে ভালো করে একটি টিস্যু পেপার দিয়ে মুছে নেব সবগুলো আম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো আম পানিটা ধুয়ে রেখেছিলাম। এরপর এইগুলো ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি একটি একটি করে। এই সবগুলো আম মোছা হয়ে গেলে কিন্তু আমরা এই আমগুলোর উপরের ছিলকাগুলো কেটে নেব ছুরির সাহায্যে, বা আমি এখানে দেখতে পাচ্ছি আমি একটি ছিলনি দিয়ে এই আমের ছিলকাগুলো ছিলে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু এই কাজটি করতে হবে, তা না হলে কিন্তু হাতের মধ্যে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো আম এভাবেই ছিলে নিয়েছি। তারপর ছেলা হয়ে এলে কিন্তু আমি আমগুলো আবার একটু ধুয়ে নিয়েছি। তারপর আরেকটি টিস্যু পেপার দিয়ে উপরের পানিগুলো ভালো করে মুছে নিচ্ছি একটি একটি করে। এবার এই সবগুলো আম কিন্তু আমি চাক চাক করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে কেটে নিয়েছি। তারপর কাটা হইলে কিন্তু আমি মাঝখান থেকে আমের আটিটা একটি একটি করে আলাদা করে নিয়েছি। তারপর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা বুঝে দিবেন। আপনাদের আম যদি বেশি হয় তাহলে কিন্তু এখানে বেশি চিনি ইউজ করতে হবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি ইউজ করে দিয়েছি। তারপর এই চিনিগুলো আমের সাথে ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু এগুলো আমি একটি ঢাকনা লাগিয়ে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন আম থেকে কিন্তু এমনিতেই পানি উঠেছে। আমি কিন্তু আলাদা কোনো পানি দেইনি এখানে।
আপনারা চাইলে কিন্তু এখানে একটু ভিনেগারও ইউজ করতে পারেন, আমি ভিনেগারটা পরে দিব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কিন্তু মিডিয়াম লো হিটে সেদ্ধ করে নেব। যখন দেখব একটু সেদ্ধ হয়ে এসেছে তারপর কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে নেব। এবার কিন্তু আমি একটু এক চামচের মতো ভিনেগার ইউজ করেছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ আর দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ মরিচের গুঁড়ো। এটি কালারের জন্য দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, না দিলেও না দিতে পারেন। আমি এই হলুদ মরিচগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকনা লাগিয়ে দিব 10-15 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে যখন পানিটা একটু শুকিয়ে আসবে দেখতে পাচ্ছেন, তখন কিন্তু আমরা চুলার আঁচটা বাড়িয়ে এইভাবে জাল করব যেন তখন না পর্যন্ত পানিটা একটু শুকিয়ে আসে। আচারের জন্য আমি এদিকে কিছু মশলা একটু টেলে নিচ্ছি। আমি দুটো শুকনো মরিচ দিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণ মেথি আর দিয়েছি একটু জিরে আর এতে দিয়ে দিয়েছি আস্ত ধনিয়া। আস্ত ধনিয়াটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এতে কিন্তু আমি অল্প পরিমাণ কালিজিরাও দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে টেলে নিয়েছি। তারপর এগুলো কিন্তু আমরা হালকাভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই গুঁড়োগুলো আমের সাথে ভালো করে দিয়ে দিচ্ছি এবং একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। আমের পানিটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে। এবার নেড়ে চেড়ে কিন্তু আমরা নামিয়ে নিব। এবার আর রান্না করার প্রয়োজন নাই। একটু ভেজা ভেজা থাকবে, একটু পানি থাকলে কিন্তু এই আচারটা খেলে খুবই মজা লাগে। দেখতে পাচ্ছেন আমটা কিন্তু আস্তে আস্তেই হয়েছে। আমি এবার বাটিতে পরিবেশন করে নিয়েছি। এই তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে কাঁচা আমের বার্মিজ আচারটি। আপনারা কিন্তু এই আচারটি সারা বছর সংরক্ষণ করতে পারেন এয়ারটাইট বক্সে বা কাচের একটি বয়ামের মধ্যে আপনারা রেখে সারা বছর কিন্তু এই আমের আচারটি খেতে পারেন। এই আচারটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে এবং অল্প সময়ে কিন্তু এই আচারটি তৈরি করা যায়। খুব বেশি উপকরণের কিন্তু দরকার হয় না, অল্প উপকরণে কিন্তু এই কাঁচা আমের রেসিপিটি তৈরি করা যায়। আশা করি আপনাদের সবার এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। পরবর্তীতে কে কোন রেসিপিটি দেখতে চান তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।